সাবাস সাবাস, মিস মিস করেছেন জুয়েল কোটাল।
এ সাবাস,
নেক্সট।
এক হাত আগে আগে হে বাড়ি পারছে।
কলাবুকের থেকে সরে দাঁড়াও, যা দেওয়া আছে যথেষ্ট।
একটা করে ঘুরে নিয়ে না
যে সাইফুল কোটাল কি করে? আরে এত দূর তো পাবো না,
এই পর্যায়ে হাড়িভাঙ্গা খেলায় অংশগ্রহণ করেছেন সাইফুল কোটাল, আবারও মিস।
এত আমার
আমাদের গতবার যেন কে বিজয়ী হয়েছিল, আমাদের হক ভাই কই? হক ভাই এবারও মনে হয় তার জন্যই অপেক্ষা করতেছে, লুকায় থেকে লাভ নাই। এ পর্যায়ে হাড়িভাঙ্গা খেলায় অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ব্যবসায়ী হুমায়ুন কবির,
জোরে
আবারও মিস। আমি দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা হাড়ি এবং লাঠির থেকে মিনিমাম দশ হাত দূরে দাঁড়াবেন। কোনো কারণে যদি আপনাদের গায়ে লাঠির আঘাত লাগে কর্তৃপক্ষ দায়ী নয়।
জোরে
মোরগ তো জরিমানা ফেয়ে দিছি, কলা বুক উঠে নেন লাগবো না।
রা রা রা
সাবাস, লক্ষ্য অনেক সঠিক, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস থাকে হৃদয়ে, দেখা হবে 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 দেখা বিজয়ে।
মার জোরে বড়া, জোরে মার জোরে বড়া।
যদি লক্ষ্য, সাবাস।
এইটা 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 আর না, এই পাতিল এই পাতিল
এ পর্যায়ে মিনিবার গুল, মিনিবারে গুল খেলায় বিজয়ী কবির হোসেন গোয়াল ভাই হাড়িভাঙ্গা খেলায় অংশগ্রহণ করেছেন। সারাদিন যাবৎ সব খেলায় অংশগ্রহণ করেছেন সে। দেখি এবার হাড়িভাঙ্গা খেলায় সে কি করে, দেখার অপেক্ষায় আছি।
পোলাইবার সর, তাড়াতাড়ি সর।
Sorry miss.
একটু দয়া মায়া করো গো কেউ, নাহলে তো হাড়ি ভাঙতে পারবো না। এ পর্যায়ে আমাদের আজকের ভাষ্যকর শেখ ফরিদ সাহেব হাড়িভাঙ্গা খেলায় অংশগ্রহণ করেছেন। আমাদের আজকের খেলার ধারাভাষ্যকরের ভূমিকায় যে ছিলেন জনাব শেখ ফরিদ সাহেব হাড়িভাঙ্গা খেলায় অংশগ্রহণ করেছেন। দেখা যাক বাঘ বন্ধু যাইতে পারে কিনা।
বাঘ যাবো সে, বাঘ।
সাবাস, যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।
সর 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 পোলাবান, কলা গাছ ভাঙবো।
সাবাস, টান টান উত্তেজনা, দর্শক দেখতেছে কি করে আমাদের ফরিদ কাকা।
সবাই।
টান টান উত্তেজনার মধ্যে সরো, বাড়ি দিতে দাও।
না হ্যারে লাইকে পাইতেছি মজা কইরা। হ্যাঁ হ্যাঁ,
একবারও দিল না আগে দেখছে ইয়া
আরে কই দেখবো হে বাঘ আমি কি বাতিল নাকি আন্দাজে দেখছে।
অত দিচ্ছে দেখবার না।
এই পর্যায়ে হাড়িভাঙ্গা খেলায় অংশগ্রহণ করেছেন আলামিন কুঠাল।
এই পোলাবান সর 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 সর,
সাবাস, আবারও টান টান উত্তেজনার মধ্যে মনে হয় হাড়িটা ভেঙেই ফেলবে, মনে হয় হাড়িটা ভেঙেই ফেলবে।
এই বেটা।
সাবাস, নো।
না তো ওর মোটা এই এই মোটামুটি ঠিক আছিল।
তুই না আইলি কাম হবো না। বাঙ্গা বাঙ্গু গছ গুরু গা
আমার মনে হয় হাড়িভাঙ্গা খেলাটা আমাদের হক ভাইয়ের জন্যই আছে, কিন্তু কেন তারা লুকায় রাখছে সে বুঝতে পারতেছি না। হক ভাই আপনি যান।
ও মানে ও মানে দেখতাছে যে দেখে
আবারও মিস।
শাহ আলমকে তোর শ্বশুর বাড়ি।
মনে হইলো যে আবো আবো
এই পর্যায়ে মনে হয় হাড়িটা ভাঙ্গাই হবে। প্লেয়ার যখন উঠে পড়েছে, গতবার কিন্তু এই প্লেয়ার এই সর্বপ্রথম হাড়ি ভাঙছিল। যাইতেছে আস্তে আস্তে, আগে মাপতেছে কয় কাক দিতে হইব,
না
চালাক লোক তো।
না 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 না।
এই পর্যায়ে
ফটো ভাই মারবে গেছে,
পাতিল ভাঙ্গা খেলায় যিনি অংশগ্রহণ করেছেন কাঙ্ক্ষিত ফটো ভাই, দেখা যাক কি করে।
ফটো ভাই মারবে গেছে, সুন্দর করে মারবে গেছে কিন্তু।
সাবাস সাবাস, এই তো মনে হয় ভেঙে ফেললো রে বাতিলটা। এই তো নো নো নো। এই পর্যায়ে হাড়িভাঙ্গা খেলায় অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ব্যবসায়ী বাবু চৌধুরী। সাবাস সাবাস সাবাস, জয় হয়েছেন, জয় হয়েছে। ভাঙে নাই এক ইঞ্চির জন্য, ও নো, এক ইঞ্চির জন্য ভাঙতে পারে নাই, খুবই দুঃখজনক কথা। আমার একটু দেওয়ার সুযোগ করে দিলেই তো আমি বলতে পারি, না দেখে তো বলতে পারি না, একটু সাইড দিলেই তো আমি দেখতে পারি।
মলি বলা উল্টাই দিবান।
এই পর্যায়ে পরবর্তী খেলা হবে সতীনের ছেলে, মহিলাদের জন্য সতীনের ছেলে। এর পরবর্তীতেই অংশগ্রহণ, পরবর্তী খেলায় অংশগ্রহণ করবেন মহিলারা। খেলার নাম সতীনের ছেলে। খেলার ম্যানুয়াল আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, যারা বুঝবেন না তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, টেনশন করার কোনো কারণ নাই। সাবাস। এ পর্যায়ে এ পর্যায়ে যিনি অংশগ্রহণ করেছেন সানোয়ার কোঠাল। ওরে রে রে রে, ও রে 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 রে, বাড়িটা মনে হয় দিল রে, পাতিলটা মনে হয় বাংলা। দর্শক দূরে থাকো, দর্শক দূরে থাকো। এই এখানে বাচ্চাগুলো একটু সরো তো, এই এখান থেকে বাচ্চাগুলো একটু সরাই দাও। আমার মনে হয় পাতিলটা একটু কাছে নিয়ে দিলে খেলাটা দ্রুত শেষ করা যেত।
আরে না, এখন শুরু।
সেলিম, এই পর্যায়ে হাড়িভাঙ্গা খেলায় অংশগ্রহণ করেছেন অফিস গোয়াল। দেখা যায় সম্ভাবনা খুবই বেশি, মনে হয় মনে হয় হইল, মনে হয় মনে হয় মনে হয়
পাগলা মারছে আজকে।
আমি ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার মনে হয় পাতিলটা একটু কাছাকাছি নিয়ে দিলে খেলাটা দ্রুত শেষ করা যেত, যেহেতু আমাদের আরো অনেক খেলা আছে, দূরত্বটা কমিয়ে দেন।
আচ্ছা ভাই,
হ্যাঁ সাবাস, মনে হয় পারবে, সম্ভাবনা খুবই বেশি, সবার চেয়ে সম্ভাবনা বেশি। এই তো মনে হয়। সরে থাইকো দর্শক, পাতিলটা মনে হয়
এই মারবো, বাড়ি বাড়ি দিব, বাড়ি। হ্যাঁ,
এই খেলোয়াড় খেলোয়াড় কিন্তু মাঠে গেছে, খেলা হবে। হক ভাই কিন্তু মাঠে গেছে, গতবার কিন্তু প্রথমবার এটা হক ভাই দিছিল।
এই দেখো, এই যে দেখো, এখানে দেখো, এখানে দেখো।
দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা হাড়ি এবং লাঠির মিনিমাম দশ হাত দূরে থাকবে। কোনো কারণে যদি কারো গায়ে আঘাত লাগে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না।
রে।